কথায় বলে নদীর ধারে বাস, দুঃখ বারো মাস, তেমনি বিনা মেঘে বজ্রপাতের মতো গতকাল রাতে এবং আজ সকালে সমুদ্রের জলোচ্ছ্বাসে প্লাবিত হলো এলাকা। ঘর ছাড়া প্রায় চল্লিশটি পরিবার। সামনে পূর্ণিমার কটাল আসছে, হাতে গোনা কদিন বাকি। গতকাল রাতে এবং আজ সকালে জলোচ্ছ্বাসে এলাকা প্লাবিত হলো। গোবর্ধনপুর এলাকায় গত কয়েক মাস আগে বঙ্গোপসাগর উপকূলবর্তী এলাকার নদী বাঁধ প্রায় হাফ কিলোমিটারের বেশি ভেঙে এলাকা প্লাবিত হয়েছিল। খবর পেয়ে পাথর প্রতিমার বিধায়ক ভূমিপুত্র সমীর কুমার জানা এবং প্রশাসনিক ব্যক্তিরা ঘটনাস্থলে যান। এলাকার মানুষকে কথা দিয়েছিলেন তৈরি হবে রিং বাঁধ। জায়গা নিয়ে কিছুটা সমস্যা থাকলেও শেষমেশ বিধায়কের কথায় এলাকার মানুষজন জায়গা ছেড়ে দেয় এবং রিং বাঁধ তৈরি শুরু হয়। এলাকার মানুষ ভরসা পায় বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগকে, সবাই ধন্যবাদও জানান। কিন্তু সেই বাঁধ উপচে এলাকা প্লাবিত হবে সেটা জানা ছিল না গোবর্ধনপুরবাসী। গতকাল রাতে হঠাৎ করে দেখা যায় পুরনো নদী বাঁধ সম্পূর্ণ বিলীন হয়ে যায়। সমুদ্রের জলোচ্ছ্বাস দেখে আতঙ্কিত হয়ে পড়ে মানুষ। নতুন তৈরি হওয়া এই বাঁধ উপচে জল ঢুকতে থাকে এলাকায়। এই সময় জলের সমুদ্রের এমন ভয়ঙ্কর মূর্তি কোনো দিন দেখেনি এলাকার মানুষ। চোখের জলে লোটা কম্বল গুছিয়ে রাতেই অনেকেই ঘর ছাড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে। সকাল থেকে অনেকের মুখে একটাই কথা, ঘর ছেড়ে দিলে থাকবো কোথায়, কে দেবে তাদের আশ্রয়?
আতঙ্কে আছি, আবার কেমন রইব, ভয় সবসময়ের জন্য। এই তো জলে বাড়ি ঘর সব তো ডুবে গেল।
ভালো নেই আমরা। এই রাস পূর্ণিমার কটালে আমাদের গোটা জলোচ্ছ্বাস হয়ে গেছে, তাই আমাদের চল্লিশটা ফ্যামিলি আমাদের জলের তলায় আছি। এখন যে কোনো মুহূর্তে আমাদের সুনামি হয়ে আমাদের বার করে নিয়ে চলে যেতে পারে। সরকার এর জন্য কোনো ব্যবস্থা করে না। পঞ্চায়েত সদস্য বলে দিয়েছে যে আপনারা যে যার ঘর দর নিয়ে সরে পড়ুন, আর বাঁধ বাউন্ডারি আর হবে না।